হ্যালো বন্ধুরা, এর আগে আমি একটি ভিডিও দিয়েছি আপনাদের, যেটা আমি বলেছিলাম পঞ্চায়েত সহায়ক, পঞ্চায়েত সেক্রেটারি, পঞ্চায়েত এক্সিকিউটিভ অফিসার। সেই ভিডিওটি যদি এখনও পর্যন্ত না দেখে থাকেন, আমি আপনাদের বলি সামনে মাসে পাঁচ তারিখ পর্যন্ত কিন্তু সেই আবেদনটি চলবে। যদি আপনারা কেউ ইন্টারেস্টেড হয়ে থাকেন তো অবশ্যই সেই আবেদনটি করে নেবেন। আবারও একটি কিন্তু সহায়ক পোস্টে একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। এই যে সহায়ক পোস্টটি রয়েছে, এটি কারা কারা আবেদন করতে পারবেন, সকল সমস্ত রকম বিষয় বিজ্ঞপ্তি আজকের এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করে দিচ্ছি। সেই রিক্রুটমেন্টের নোটিশটি, মানে আজকে এই মুহূর্তে যে নোটিশটি আমি আপনাদের দেখাবো, সেই নোটিশটি যদি কেউ ডাউনলোড করতে চান, এই ভিডিওটির নিচে রয়েছে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক, সেখানে অবশ্যই যুক্ত হয়ে যান। সেখান থেকে খুব সহজে নোটিশটি আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় KB Bangla. KB বাংলার পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। নিত্য নতুন ভিডিওর সঙ্গে মেন যে টপিকটি রয়েছে সেটা কিন্তু পুনরায় নতুন করে আরেকটি জেলায় সহায়ক পোস্টে কর্মী নিয়োগের একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি অলরেডি প্রকাশিত হয়ে গেল। তো কি করে আপনারা সেই আবেদনটি করবেন, কোন কোন কোয়ালিফিকেশান ক্রাইটেরিয়া লাগবে, চলো এক নজরে একে করে দেখে নেওয়া যাক। দেখুন, এটা হচ্ছে সেই ফরম্যাট। এই ফরম্যাটটিকে আপনাদের এ ফোর পেজের মধ্যে প্রিন্ট আউট করে নিতে হবে। এরপরে আপনাদের কিন্তু যে আবেদন সেটি কিন্তু করে নিতে হবে। এই আবেদনটি আপনাদের প্রিন্ট আউট করার পর খুব সুন্দর করে ফিল আপটি করে নেবেন, যেখানে আপনাদের আধার কার্ড, আপনাদের রেজিস্ট্রেশন নম্বর, আপনার যে বিপিএইচ, আপনি কোন অ্যাড্রেসে এই কাজটি করতে চান সেই সকল অ্যাড্রেসগুলো এখানে দিয়ে আপনার ডিস্ট্রিক্ট দিয়ে এইটি ফিল আপ করে নিতে হবে। এর সঙ্গে দেখতেই পাচ্ছেন নিচে চলে আসবেন, এখানে আপনাদের আর তেমন কিছু বলা নেই, জাস্ট আপনাদের এই সকল সমস্ত রকম অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার, কত তারিখে এটি প্রকাশিত হয়েছে, এই সকল সমস্ত রকম দিয়ে your faithfully দিয়ে আপনাদের কিন্তু যে রেসিডেন্সিয়াল সেক্রেটারি রয়েছে তার সিল সই নিয়ে আপনাদের কিন্তু সিগনেচার করে দিতে হবে, দিয়ে আপনাদের এই ফর্মটি জমা করে দিতে হচ্ছে। নিচে দেখতে পারবেন এই যে নিয়োগ, এই নিয়োগটি করতে চলেছে ইসলামপুর, ঠিক আছে, ইসলামপুর দেখতে পাচ্ছেন name of the unit Islampur বিপিএইচসিতে এই নিয়োগটি করতে চলেছে। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে যে আপনাদের শূন্যপদ রয়েছে সহায়ক পোস্টের জন্য, এই সহায়ক পোস্টে আবেদন করতে হলে আপনাদের সবার প্রথমে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেখতে হবে। আর এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যেটা রয়েছে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেটা valid registration under society act উনিশশো একষট্টি অনুযায়ী, সিমিলার অ্যাক্ট অনুযায়ী আপনাদের কিন্তু একটি ভ্যালিড রেজিস্ট্রেশন সার্টিফিকেট লাগবে। Annual return submission registration society for the দু হাজার তেইশ চব্বিশের একটি অ্যানুয়াল রিটার্ন সাবমিটের যে ডকুমেন্টসটি রয়েছে সেটা লাগবে। Last three year extension audit ডানের যে কাগজটি রয়েছে সেটি লাগবে। ওয়ার্কিং এক্সপিরিয়েন্স তো অবশ্যই আপনাদের প্রয়োজন, নইলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। তবে এই মাসে যে সকল সমস্ত রকম রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিগুলি প্রকাশিত হয়েছে, সকল সমস্ত রকম কিন্তু বিশেষ করে যারা এক্সপিরিয়েন্স রয়েছেন, মানে এক্সপিরিয়েন্স আলা মানুষদের জন্য কিন্তু এই নিয়োগটি করতে চলেছে। তো বিশেষ করে আপনারা যদি কারো এক্সপিরিয়েন্স থেকে থাকে তো সেক্ষেত্রে আমি আপনাদের বলবো এই যে আবেদন সেটি কিন্তু করে নিতে পারেন নিজ জেলার মধ্যে। এই যে কাজ, এই কাজটি কিন্তু পেয়ে যাচ্ছেন একদমই পার্মানেন্টলিভাবে। তো সেক্ষেত্রে আমি আপনাদের বলবো এই যে রোজি সহায়ক পোস্টে যদি কেউ আবেদন করতে চান খুব শীঘ্রই আবেদনটি করে নেবেন, যার লাস্ট ডেট ফার্স্ট ডেট আমি আপনাদের অন স্ক্রিনেই দেখিয়ে দিলাম। এখানে দেখতেই পাচ্ছেন যে আপনাদের উনত্রিশ বারো দু হাজার তেইশ তারিখ পর্যন্ত যে আবেদন সেটি কিন্তু করা যাচ্ছে, লাস্ট ডেট অফ সাবমিশন, ঠিক আছে। এরপরে যদি আপনারা কেউ হ্যান্ড বাই হ্যান্ডে জমা করতে চান, আজকের মধ্যে কিন্তু ফর্মটি জমা করে দিলেই আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। তো এই হচ্ছে শর্ট একটি জাস্ট নোটিফিকেশন, যেখানে বলা হয়েছে রিক্রুটমেন্ট। এখানে অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদের একটু দেখিয়ে দিই, রিক্রুটমেন্ট অফ the Roji Sahayak at Islampur বিপিএইচসিএসএ এই নিয়োগটি করতে চলেছে, যেটা কিন্তু ইসলামপুর দেখতে পাচ্ছেন উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে এই নিয়োগটি করতে চলেছে। যদি আপনারা উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে কেউ বসবাস করে রয়েছেন তো সেক্ষেত্রে আমি আপনাদের বলবো এই রোজি সহায়ক পোস্টে যদি আবেদন করতে চান তো আপনারা এই কয়েকটি ক্রাইটেরিয়া অবশ্যই সঙ্গে নিয়ে আসবেন, সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু ওয়াক ইন ইন্টারভিউ দিতে পারবেন। তো এই হচ্ছে আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। এমনই নিত্য নতুন ভিডিও সবার আগে দেখবার জন্য আপনার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবেন। দেখুন রিক্রুটমেন্ট যেমনই প্রকাশিত হোক, ছোটো বড় সকল সমস্ত রকম রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি আমি কিন্তু আপনাদের প্রোভাইড করে দিচ্ছি। ভিডিওটি দেখবার জন্য ধন্যবাদ।